এক গ্রামে থাকত রাফি নামে এক দরিদ্র কিশোর। সংসার চালাতে সে প্রতিদিন বাজারে ছোটখাটো কাজ করত। একদিন কাজ শেষে বাড়ি ফেরার পথে দেখল রাস্তায় এক বৃদ্ধা মহিলা হাঁটতে হাঁটতে হঠাৎ পড়ে গেলেন। রাফি দৌড়ে গেল, বলল, মা, আপনি ঠিক আছেন? বৃদ্ধা কাঁপা কাঁপা গলায় বললেন, বাবা, চোখ কম দেখে, বাজারে যাচ্ছিলাম, পড়ে গেলাম। রাফি তার নিজের পানির বোতল বাড়িয়ে দিল, বলল, চলুন মা, আপনাকে আমি পৌঁছে দিচ্ছি। তার নিজের বাসায় যেতে কিন্তু আরও 20 মিনিট পথ, তবুও সে বৃদ্ধাকে ধরে ধরে হাঁটতে লাগলো। পথিমধ্যে বৃদ্ধা জিজ্ঞেস করলো, বাবা, তোমার তো অনেক দেরি হয়ে যাচ্ছে। রাফি হাসল। হেসে উঠে রাফি বলল, মা, মায়ের সাথে হাঁটলে কখনো দেরি হয় না। বৃদ্ধা আর কিছু বললেন না, শুধু চুপচাপ তাকিয়ে রইলেন। বাড়ির দরজায় পৌঁছে বৃদ্ধার মুখে এক অদ্ভুত শান্তির হাসি। তিনি বললেন, তোমার এই এক মুঠো দয়া একদিন তোমার জীবনে অনেক দরজা খুলে দেবে ইনশাল্লাহ। রাফি তখন হেসে বললেন, আমি শুধু মানুষের পাশে দাঁড়াই মা, বাকিটা আল্লাহর উপর। কয়েকদিন পরে রাফি বাজারে কাজ করছে। হঠাৎ একজন ভদ্রলোক এসে বললেন, তুমি কি রাফি? রাফি অবাক। ভদ্রলোক বললেন, আমি ওই বৃদ্ধার ছেলে। আমার মায়ের মুখে তোমার কথা অনেক শুনেছি। তুমি কি আমার দোকানে কাজ করবে? তোমার আগের থেকে বেতন আমি 3 গুণ বেশি দেব। রাফির চোখ ভিজে গেল। সে শুধু বলল, আল্লাহ সত্যি খুব দয়ালু, ছোট দানও ফেরত দেন বড় করে। আসলে জীবনে বড় সময় বড় কাজ করলেই মহান হওয়া যায়, বিষয়টা এমন না। অনেক সময় এক মুঠো দয়া, এক মুঠো সাহায্য আমাদের ভাগ্য বদলে দেয়। তাই যতটা পারা যায় মানুষের পাশে দাঁড়াতে হবে, কারণ আল্লাহ কখনো কোনো দয়া বিফলে যেতে দেন না। আপনাদের কাছে গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর এতক্ষণ রান্না করছিলাম মুরগির মাংস এবং ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছ। যাই হোক, সবাইকে জুম্মাবারের অনেক অনেক শুভেচ্ছা রইল, শুভকামনা সবার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।